নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের আম দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলুন এবার আমরা দেখে নিই। এর জন্য আমাদের এখানে লাগছে আলু আর আম। আমি কেটে নেব। দেখুন, আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমটাকে কেটে নেব। দেখুন, আমটা কাটা হয়ে গেছে। এবার ভিতরের যে বীজটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। এরপর আমের ছালটা ছাড়িয়ে নেব। আমটা খুব বেশি টক ছিল, আমি সম্পূর্ণ আমটা দিইনি, আমি এখানে অল্পই আম নিয়ে নিয়েছি, দুভাগের থেকে এক ভাগ নিয়েছি। তো একইভাবে আলুগুলো আমি কেটে নিচ্ছি। তো দেখুন, আলু আর আম কাটা কমপ্লিট। এরপর আমি এখানে 2 টেবিল চামচের মতো সাদা সর্ষে ভিজিয়ে বেটে নেব। এরপর এদিকে আমি দেখুন কাতলা মাছের 3টে চাকা নিয়ে নিয়েছি আর মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো। দেখুন, মাখিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এরপর এক সাইডে রেখে দেব আর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এইখানে আমি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। তো আপনারা এখানে সাদা তেলও দিতে পারেন। তো এরপর তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। দেখুন, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তো এরপর আমি একে একে মাছগুলো দিয়ে দেব।
মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো এখানে আমাদের দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু, আর আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। দেখুন এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো নুন আর হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে আবারও আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিতে হবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দেব বাটিতে যে সর্ষেটা লেগেছিল আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 2 বাটির মতো জল আলুগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তো আবারও ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাতে করে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট পর ঢাকনাটা খুলে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এরপর আবারও আমি কড়াইটা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি হাফ টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব কড়াটা গরম হয়ে গেলে। তো এরপর আমি এখানে দিয়ে দেব তেলটা গরম হয়ে গেলে কালো জিরে।
আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার ভালো করে শুকনো লঙ্কা কালো জিরে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আম। তো আমটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর ঢাকনা খুলে আমটা সেদ্ধ হওয়ার জন্য আরেকটুক্ষণ ফুটিয়ে নেব। আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে আমগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর কিছুক্ষণ ফুটিয়ে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর কাতলা মাছের মুড়োগুলো ভেজে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব। তো আপনারা চাইলে মুড়োগুলো নাও দিতে পারেন, আমি এখানে দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটে গেলে এরপর আমি ওপর থেকে হাফ টেবিল চামচের মতো দেখুন চিনি দিয়ে দিচ্ছি, তাতে সে টেস্টটা আরও ভালো হবে তার জন্য। তো আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমাদের একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। তো গরম ভাতের সাথে এরকম কাতলা মাছ আর আম দিয়ে ঝোল হলে ভাত তো নিমেষেই শেষ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।
আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এই পর্যন্তই। আবারও নতুন কোনো পর্বের সঙ্গে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।